আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা ভাই বোন, আশা করি দূরে ও কাছে যিনি যেখানে রয়েছেন ভালো আছেন, সুস্থ আছেন। এর শুভ কামনায় আজ আমি আপনাদের সামনে খলিফা হারুন আর রশিদ এবং তার সভাসদ বাহলুল সংক্রান্ত এক মুখরোচক ঘটনার স্মৃতিচারণ করতে চাই। তাহলে শুনুন। বাহলুল খলিফার দরবারে এসে বিভিন্ন মুখরোচক কথা বলতো। খলিফাও তাতে বেশ খুশি হতেন এবং মজা নিতেন। একদিন বাহলুল বলল, খলিফা, আপনার এ রাজ্যের মূল্য কত? খলিফা তখন একটু বিরক্ত হলেন, বললেন, তোমার এর কিসের প্রয়োজন? আর কে বা এমন ধনী রয়েছে যে আমার এই বিশাল রাজত্ব ক্রয় করতে সক্ষম হবে? তখন বাহলুল খলিফার মিজাজ দেখে কথাটা একটু ঘুরিয়ে দিলেন এবং অন্য প্রসঙ্গে চলে গেলেন। তখন এক পর্যায়ে বাহলুল খলিফাকে বলতে লাগলেন, দেখেন, আপনি মনে করেন কঠিন পিপাসার্ত, পানির বিশেষ প্রয়োজন, জীবন যায় যায় ঠিক এই অবস্থা। তখন আপনি এক গ্লাস পানি কত মূল্যে কিনতে প্রস্তুত আছেন? তখন খলিফা বললেন, আমি প্রয়োজনে আমার রাজত্বের অর্ধেক দিয়ে দিতে প্রস্তুত আছি। এরপর বাহলুল বললেন, দেখুন, আপনি পানি পান করলেন, কোনো এক সময় আপনি প্রস্রাবের প্রয়োজনীয়তা উপলব্ধি করলেন, কঠিন চাপ, প্রস্রাব করার জন্য আপনি পাগল পাড়া, কিন্তু ঘটনাক্রমে সেটা ভিতরে আটকে গেছে, কোনো অবস্থায় বের হচ্ছে না। তখন আপনি এই অবস্থার থেকে পরিত্রাণের জন্য আপনি কতটা বিনিময় দিতে চান? তখন খলিফা আবেগ আপ্লুত হয়ে বললেন, আমি এর জন্য প্রয়োজন হলে আমার রাজত্বের অর্ধেক দিয়ে দিতে প্রস্তুত আছি। তখন বাহলুল বললেন, দেখুন বাদশাহ নামদার, এখন তো হিসাবটা মিলেই গেল। পিপাসার্ত অবস্থায় এক গ্লাস পানি করার জন্য আপনি আপনার রাজত্বের অর্ধেক দিলেন, আবার ওই পানি যখন প্রস্রাব আকারে বের হওয়ার সময় হলো এবং এতে আটকা বাঁধা হলো, এটাকে খোলসা করার জন্য আপনি দিলেন আবার আপনার রাজত্বের অর্ধেক। তাহলে তো আপনার রাজত্বের মূল্য হলো এক গ্লাস পানির সমান।
তো এই নিয়ে মানুষ কত বড়াই করে, কত দাপট দেখায়, অথচ যা নাকি সামান্য মূল্যের সমান বিবেচিত হয়। তো যা হোক, সম্মানিত শ্রোতা ও দর্শক মণ্ডলী, আমার এটা হলো দ্বীনি খেদমতের এক ক্ষুদ্র প্রয়াস মাত্র। যদি কোনো ভুল ত্রুটি পরিলক্ষিত হয়, তাহলে আমাকে অবশ্যই শুধরে দেবেন এবং আপনাদের সৎ পরামর্শ কমেন্টে জানাবেন বলে আশা রাখি। সবাইকে ধন্যবাদ।